আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে চল্লিশতম ক্যাডেট এসআই দুই হাজার তেইশ ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল দশটায় একাডেমির প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। এ সময় প্রধান অতিথির বক্তব্যে পুলিশ মহাপরিদর্শক শিক্ষানবিশ ক্যাডেটদের উদ্দেশ্যে বলেন, পরিবর্তিত সমাজের সারথি হিসেবে বদলে যাওয়া বাংলাদেশের অগ্রযাত্রায় জনসেবায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে। অপরাধ দমন, জনগণের সম্পত্তির নিরাপত্তা প্রদান ও শান্তি শৃঙ্খলা বজায় রাখা পুলিশের প্রধান দায়িত্ব। পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করে একটি দল নিরপেক্ষ সংস্থায় উন্নয়ন করতে কাজ করে যাচ্ছে পুলিশ সংস্কার কমিশন। পুলিশের মনোবল পুনরুদ্ধার করে আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ বদ্ধপরিকর। এর আগে প্রশিক্ষণে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন আইজিপি। এর মধ্যে বেস্ট একাডেমিক হিসেবে cadet S I Mohammad Badiuzzaman, best in field activities শিক্ষানবিশ cadet S I Mohammad Nazrul Islam, best shooter O best swimmer হিসেবে শিক্ষানবিশ ক্যাডেট এসআই নয়ন কুমার ঢালি এবং সর্ববিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করায় শিক্ষানবিশ ক্যাডেট এসআই মোহাম্মদ আরিফুল ইসলামকে বেস্ট ক্যাডেট পুরস্কার প্রদান করা হয়। কুচকাওয়াজে বাইশ জন নারীসহ চারশো আশি জন শিক্ষানবিশ ক্যাডেট এসআই অংশগ্রহণ করেন। নওগাঁর ধামইরহাটে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা স্মৃতিসৌধ চত্বরে দিনব্যাপী চারু কারুশিল্প ও বইমেলা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। মেলায় বই, হস্তশিল্প ও পিঠার দোকান বসানো হয়। এছাড়াও মেলা মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন স্থানীয় শিল্পীরা। মেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ সর্বস্তরের দর্শনার্থী ভিড় করেন। অনুষ্ঠানে ধামইরহাট সরকারি এম এম ডিগ্রি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ওয়াজেদ আলী, ধামইরহাট লোক সাহিত্য কেন্দ্রের সদস্য সচিব মুমিনুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চলতি শীত মৌসুমে নাটোর জেলায় অন্তত একশো আট কোটি টাকার খেজুর গুড় উৎপাদন হবে। খেজুরের রস আহরণ এবং গুড় উৎপাদনকে কেন্দ্র করে সক্রিয় হয়েছেন অনেকে। গতিশীল হচ্ছে গ্রামীণ অর্থনীতি। এই নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
চলতি শীত মৌসুমে নাটোর জেলায় অন্তত একশো আট কোটি টাকার গুড় উৎপাদন হবে। রস আহরণযোগ্য তিন লাখ একুশ হাজার একশো পঁয়ত্রিশটি খেজুর গাছ থেকে এই গুড় পাওয়া যাচ্ছে। খেজুর রস আহরণ ও গুড় তৈরির কার্যক্রমে জড়িত সিংড়া উপজেলার বড়শাউল গ্রামের গাছি আকরাম হোসেন জানান,
মোটামুটি ছাব্বিশ সাতাশ বছর হলে আমি গাছ লাগাই। একটা করে গাছের আজুর আগে ছিল কম, দুশো আড়াইশো তিনশো টাকা করে দিতে হতো, এবার পাঁচশো থেকে ছয়শো গাছ প্রতি দিতে হয়। রস এখন আগেকার তুলনায় ওরকম রস পাওয়া যায় না, এখন রসটা একটু কমই হচ্ছে। তা যাক, মোটামুটি এবার বছর হিসেবে আবহাওয়াটা মোটামুটি ভালো আছে, ওই কুয়াশা বা অন্য ইয়ে নাই, এবার মোটামুটি আছে, ভালোই আছে। এই ষাটটা আমি লাগাই, তার মধ্যে ষোলো কেজি আঠারো কেজি এরকম পাটারি গুড় হয় আর কি। আর দানা করলে একটু বেশি হয়, লালি করলে আর একটু বেশি হয়, লালি পাতলা থাকে।
জেলার সব উপজেলাতেই খেজুর গাছ থাকলেও লালপুর উপজেলায় তুলনামূলক খেজুর গাছের সংখ্যা ও গুড় উৎপাদন হয় সবচেয়ে বেশি। লালপুর উপজেলা কৃষি কর্মকর্তা প্রীতম কুমার হোর বলেন,
নাটোর জেলার লালপুর উপজেলা খেজুর গুড় উৎপাদনের জন্য বিখ্যাত। লালপুর উপজেলার প্রায় তিন হাজার জন কৃষক রস আহরণ এবং খেজুর গুড় উৎপাদনের সঙ্গে সরাসরিভাবে জড়িত। কৃষকের তৈরি এই খেজুরের গুড় গুণে এবং মানে অনন্য। তবে কতিপয় অসাধু ব্যবসায়ী ভেজাল গুড় উৎপাদনের সঙ্গে জড়িত রয়েছে। এতে করে লালপুরের খেজুর গুড়ের সুনাম নষ্ট হচ্ছে। এই ভেজাল গুড় উৎপাদন প্রতিরোধের লক্ষ্যে উপজেলার কৃষি বিভাগ প্রশাসনের সঙ্গে সমন্বয় করে বিভিন্ন সময় আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি। এতে করে ভেজাল গুড় উৎপাদন বন্ধ হচ্ছে। এছাড়া এবার আমাদের লালপুর উপজেলায় প্রায় দুই হাজার পাঁচশো মেট্রিক টন গুড় উৎপাদন হবে বলে আশা করা যাচ্ছে, যার অর্থমূল্য চল্লিশ কোটি টাকা।
খেজুরের রস আহরণ এবং গুড় উৎপাদনকে কেন্দ্র করে সক্রিয় হয়েছেন অনেকেই। গতিশীল হচ্ছে গ্রামীণ অর্থনীতি। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
খেলার খবর। নওগাঁয় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে শুরু হয়েছে অনূর্ধ্ব সতেরো জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট ও অনূর্ধ্ব একুশ আন্তঃ উপজেলা ক্রিকেট টুর্নামেন্ট। আজ সকালে জেলা স্টেডিয়াম মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় জানানো হয়, গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে মোট চব্বিশটি দলের অংশগ্রহণে বাইশটি ম্যাচ ও ক্রিকেট টুর্নামেন্টে বারোটি দলের মধ্যে এগারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে স্থানীয় সরকারের উপপরিচালক ও নওগাঁ পৌরসভার প্রশাসক টি এম এ মমিন, অতিরিক্ত জেলা প্রশাসক এ এইচ এরফান উদ্দিন, জেলা ক্রীড়া অফিসার আরিফুজ্জামান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তানজিম বিন বারী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাইশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনষাট শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা আটত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা সাতটায়।